গতকাল দিল্লির লালকেল্লার সামনে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। তবে দিল্লির বিস্ফোরণের পরে এবার ফরিদাবাদ থেকে উদ্ধার বিপুল পরিমাণে বিস্ফোরক, 50 থেকে 60 কেজি বিস্ফোরক উদ্ধার করল পুলিশ। বিস্ফোরণে দিল্লিতে মৃত 13, অন্যদিকে ইসলামাবাদে মৃত 9 জন। দিল্লির বিস্ফোরণ কাণ্ডে উক্ত উমর মোহাম্মদের স্ত্রী ঠিক কি জানিয়েছেন দেখাবো একবার।
वो एज ए प्रोफेसर वहाँ पढ़ा रहे थे।
तो इस इंसिडेंट के बारे में कब आपने सुना ऐसा हुआ है?
हमने तो इससे पहले नहीं, उसने तो फोन भी किया था फ्राइडे को।
तो क्या बातचीत हुई थी जब उन्होंने फोन किया था?
बस यही मैंने उसे कहा कि घर आ जाओ, यहाँ पे कुछ प्रॉब्लम चल रही है, इनको जवाब दो, जो भी होगा आमने सामने बात करेंगे, पता चलेगा आपको भी, हमें भी पता चलेगा, हम भी बेफिक्र रहेंगे। हमें बहुत ज्यादा फिक्र लगी है। हाँ, उसने कहा था 3 दिन के बाद मैं आऊंगा। उसने पहले ही हमें फोन किया था, बोला था कि लाइब्रेरी में मेरा एग्जाम है, मैं लाइब्रेरी में प्रिपरेशन करूंगा और बच्चों को भी एग्जाम है। ये बात हमने पहले ही डिक्लेयर उसने की थी। उसके बाद हमें कुछ पता नहीं। फरीदाबाद इतना हमें पता है, मतलब थोड़ा थोड़ा पता है, ज्यादा तो पता नहीं। फरीदाबाद
कब से रह रहे हो?
पिछले 2 साल या 3 साल एज ए प्रोफेसर वो काम कर रहे थे वहाँ, वो मुझे नहीं पता कहाँ थे।
लास्ट टाइम कब घर आए हो?
मैंने कहा ना 2 महीने पहले।
तो
कुछ भी नहीं कहा उन्होंने, उनको ले लिया, बोला कि हमें थोड़ी सी पूछताछ करनी है, बस, नथिंग मोर, उससे ज्यादा कुछ नहीं कहा उन्होंने। सबों को ले गए, अभी हम मामा को ले गए, बोला उससे उसके साथ बात करनी है। मैंने कहा चलो कोई बात, मुझे नहीं पता। हमारे घर में मामूली सी गाड़ी है, ये कह सकते हैं मामूली सी गाड़ी है, खटारा, आप देख भी सकते हो। बस उसके बाद हमें कुछ नहीं पता उसके पास क्या था क्या नहीं था। वो ज्यादा बातें भी नहीं करता था, बस अपने काम में मशगूल रहता था। लेकिन ये मतलब आज की एक्टिविटी नहीं है, वो आज हमारे साथ ज्यादा बातें नहीं करता, वो तो पहले से ऐसा बंदा था, खाली नमाज कुरान बस।
कुछ रीजन?
वो मतलब आप इमेजिन नहीं कर पाओगे कि वो ऐसा बंदा भी ऐसा कर सकता है, इमेजिन नहीं कर पाओगे। डीएसपी आया था ना, एसपी आया था, उन्होंने कहा।
ओके, ठीक है।
আপনারা শুনলেন উমর মোহাম্মদের স্ত্রী ঠিক কি বললেন। তিনি বললেন সে এই ধরনের কাজ করতে পারে কোনোভাবেই ভাবা যায় না। যাই হোক, তবে সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, একদিকে যখন দিল্লিতে বিস্ফোরণ, ঠিক পরেই এবার ফরিদাবাদ থেকে উদ্ধার বিপুল পরিমাণে বিস্ফোরক, ঠিক কি জানতে পারছো?
দেখো, আজকে ফরিদাবাদ থেকে ফের কিন্তু 50 থেকে 60 কেজির মতো বিস্ফোরক কিন্তু উদ্ধার হয়েছে এবং সেটা এখনো পুলিশ পুরোপুরি সিজার লিস্ট করে এখনো হিসেবটা দেয়নি কত বিস্ফোরক, তবে আনুমানিক 50 থেকে 60। তবে এই মুহূর্তে সব থেকে বড় খবর যে হরিয়ানা এবং দিল্লি এবং জম্মু কাশ্মীর পুলিশের যে টাস্ক ফোর্স, তারা আপাতত 6 জন জুনিয়র চিকিৎসককে আরো চিহ্নিতকরণ করেছে। হরিয়ানার যে তোমার হচ্ছে মেডিকেল কলেজ থেকে চিকিৎসককে গ্রেপ্তার করা হয়েছে, ওই একই মেডিকেল কলেজের 6 জন জুনিয়র চিকিৎসক চিকিৎসককে প্রাথমিকভাবে এই কাণ্ডের সঙ্গে জড়িত রয়েছে বলে সন্দেহ প্রকাশ করছে দিল্লি পুলিশ এবং দিল্লি পুলিশের বিশেষ টাস্ক ফোর্স। এবং ওই কলেজের ওই যে ফরিদাবাদের যে আল ফালাহা কলেজের প্রায় 40% পড়ুয়া হচ্ছে কাশ্মীরি। সেই 40% পড়ুয়ার মধ্যে 6 থেকে 7 জন জুনিয়র চিকিৎসককে সন্দেহ করছে এবং তাদের প্রত্যেকের কল ডিটেলস এই মধ্যে কল ডিটেলস সংগ্রহ করছে তোমার হচ্ছে বিশেষ টাস্ক ফোর্স। এবার যেটা হচ্ছে আরো বিষয় যে ফরিদাবাদের আল ফালাহা ইউনিভার্সিটির যে HR, তাকেও কিন্তু ইতিমধ্যেই জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তার বহু কথাতে কিন্তু অসঙ্গতি পাওয়া গেছে বলে এই মুহূর্তে খবর। এছাড়াও তোমার হচ্ছে যে ফরিদাবাদে যারা এই চিকিৎসকরা যারা বিভিন্ন জায়গায় ঘর ভাড়া নিয়ে থাকতেন, এবার কিন্তু সেই ঘর ভাড়া কোথায় থাকতেন তাদেরও কিন্তু টার্গেট করেছে হচ্ছে দিল্লি পুলিশ। এক কথায় এই মুহূর্তে ফরিদাবাদ জুড়েই কিন্তু পুরো জায়গাতেই তল্লাশি কিন্তু চলছে, তল্লাশি শুরু করেছে ফরিদাবাদ পুলিশ। অন্যদিকে যেটা আরো একটা খবর আসছে যে উত্তর ভারতকে রক্তাক্ত করাই ছিল তো মূলত এই চিকিৎসক দলের মূল লক্ষ্য। এই চিকিৎসক দলটা মোটামুটি 15 থেকে 16 জনের একটা চিকিৎসক দল, যারা মূলত উত্তর ভারতের বিভিন্ন জায়গায় রয়েছে বলে মনে করছেন তদন্তকারীরা। হরিয়ানা, দিল্লি, উত্তরপ্রদেশ, পাঞ্জাব এই কয়েকটি রাজ্যের মধ্যেই এই চিকিৎসক দল রয়েছে। এছাড়াও তোমার হচ্ছে আরো একটা উত্তরপ্রদেশ পুলিশ কিছুক্ষণ আগে, উত্তরপ্রদেশের পুলিশ কিছুক্ষণ আগে শাহিদ নামে কিন্তু একজনকে গ্রেপ্তার করেছে। এই শাহিন তোমার হচ্ছে শাহিদ, তিনি হচ্ছে চিকিৎসককে যাকে গ্রেপ্তার করা হচ্ছে, তিনিও জানা যাচ্ছে যে জৈশ-ই মোহাম্মদের মহিলা ব্রিগেডের দায়িত্বে ছিল এই শাহিদ, এমনটাই দাবি করা হয়েছে পুলিশের পক্ষ থেকে।
একদমই।
পহেলগাঁও হামলার বদলা নিতে অপারেশন সিঁদুরের যে কোমর ভেঙেছিল জৈশ সেনা, সেই জৈশ সেনা এবার ভারতে মহিলা চিকিৎসকদের কিন্তু টার্গেট করেছে এবং এই মহিলা চিকিৎসকের মধ্যে এই শাহিনকেই কিন্তু নিয়োগ করা হয়েছে। এছাড়াও এই মুহূর্তে যেটা খবর সেটা হচ্ছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিছুক্ষণ আগে বৈঠকে বসেছেন। এটা হচ্ছে তার আজকে থার্ড স্টেজ বৈঠক। থার্ড স্টেজের বৈঠকে এনআইএ চিফ সহ আইবি চিফ সহ তোমার হচ্ছে সেনার আধিকারিকরা রয়েছেন। এই বৈঠক শেষ হলে বোঝা যাবে যে তদন্তের গতির প্রকৃতি কি এগোচ্ছে বা এনআইএ ছাড়া অন্য কোনো এজেন্সিকেও পাশাপাশি তদন্তে নিয়োগ করা হবে কিনা সেটা তখনই বোঝা যাবে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই বিষয়ে কিন্তু ইতিমধ্যেই বেশ কিছু তথ্য হাতে এসে লেগেছে। তবে দিল্লি বিস্ফোরণের পর এবার যেহেতু আরো বেশ কিছু ফরিদাবাদ থেকে বিস্ফোরক উদ্ধার হয়েছে 50 থেকে 60 কেজি, যার এখনো পর্যন্ত পরিসংখ্যান তুলে ধরছে প্রশাসন, তাই সেক্ষেত্রে আগামীতে তদন্তে আরো কি বেরিয়ে আসে সেটাই দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।